আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে আজকে আমাদের যে কবুতরের ব্রিডিং যে আপডেটটা আছে এটা জানাবো ইনশাআল্লাহ। এই প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের যে গিরিবাজটা আছে, আসলে এই গিরিবাজ এবং একটা ওইটাও গিরিবাজ। আসলে এই গিরিবাজের জোড়াটা থেকে আসলে আমরা এবারও দুইটা বাচ্চা পেয়েছি, বাচ্চা দুইটাকে দেখাবো ইনশাআল্লাহ। ওই সামনে দেখতে পাচ্ছেন যে কালো যে কবুতরটা, এই যে এই কালো কবুতরটাও কিন্তু বাচ্চা দিয়েছে। ওরাও মনে হয় একটাই বাচ্চা দিয়েছে যতটুকু দেখছি। আসলে দেখেন এই যে গিরিবাজ কবুতরটার যে বাচ্চাটা মাশাআল্লাহ। আসলে এদের বাচ্চা কিন্তু যে অ্যাশ কালারটা মানে যে ছাই কালারটাই বেশি হয় দেখছি, এর আগেও হয়েছে। এবার কিন্তু একটা ছাই একটা সাদা হয়েছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার আসলে একটা ডিম ফুটছে আর একটা এখনো ফুটে নাই। এখনো বলতে পারতেছি না ওই ডিমটা কি ফুটবে নাকি ফুটবে না, দেখা যাক ইনশাআল্লাহ। আর এই যে এই কবুতরটা কিন্তু একটা বাচ্চা দিয়েছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। আসলে যে গরমের কারণে আসলে কবুতরের ডিমগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে। আসলে প্রচুর গরম পড়তেছে কয়দিন ধরে, এ কারণেই আসলে গরমের মধ্যে আসলে তাপমাত্রা ঠিক না থাকলে আসলে কবুতরের ডিমগুলো ই হয়ে যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে হোমারটা আছে, এই হোমার জোড়াটাও কিন্তু ডিম দিছে। দেখতে পাচ্ছেন যে মাদিটা কিন্তু বসে আছে, হয়তো একটা ডিম দিছে আমি দেখছিলাম, হয়তো ইনশাল্লাহ দেখবো যে আরেকটা ডিম দিছে, দিয়ে দিবে ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, হ্যাঁ নড়তেছে না দেখেন। যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমাদের সব কবুতরগুলো এখন সুস্থ আছে। আর যেটা আসলে এই কবুতরটা আসলে জানি না কেন এরকম হচ্ছে। আসলে এবার নিয়ে এই কবুতরটা আমার বাসায় 4বার ডিম দিয়েছে, আসলে একবারও কবুতরের ডিমটা জমতেছে না। আসলে আমি জানি না কেন এই ডিম কবুতরের ডিম জমে না, আসলে আল্লাহ জানে। আর দেখা যাক আসলে কি হয় এবার। এবারও তো আসলে চেক করছিলাম যে জমে নাই, আজকে হয়তো দেখবো এই ভিডিওটা শেষ করে আসলে ওদের ডিমটা তো চেক করবো। আর এই দেখেন ডিম কিন্তু আসলে এটা কি জানি না, আসলে নটটাই সমস্যা নাকি মাদিরই সমস্যা। আসলে দেখেন এই যে আলহামদুলিল্লাহ, এই যে মাদিটা, এই মাদি আসলে কি ডিম পারে ঠিকই কিন্তু বাচ্চা ফোটে না। এই যে আগের বাচ্চাটা দেখতে পাচ্ছেন ছাই কালার, এটাও কিন্তু এখন ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই কবুতরের জন্য। ভিডিওটি এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।